মানিকগঞ্জের ষাইটগড় তেওতা এলাকায় তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা তার নিজস্ব ডিজাইনে তৈরি একটি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে সফলভাবে অবাক করেছেন। তার এই অর্জন এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং স্থানীয় বাসিন্দারা তাকে এবং তার বিমানটিকে দেখতে ভিড় করছেন। জুলহাস মোল্লার বাড়ি মূলত দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় হলেও নদী ভাঙ্গনের কারণে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলার ষাইটগড় তেওতা এলাকায় বসবাস করছে। তিনি ৬ ভাই ও ২ বোনের মধ্যে পঞ্চম। ২০১৪ সালে তিনি জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। বর্তমানে ঢাকায় ইলেকট্রনিক মিস্ত্রির কাজ করছেন ২৮ বছর বয়সী এই তরুণ। জুলহাসের বাবা জলিল মোল্লা জানিয়েছেন, ছোটবেলা থেকে জুলহাস বিভিন্ন প্লাস্টিকের জিনিস কেটে কিছু একটা তৈরি করতে চাইতো। যখন তাকে জিজ্ঞেস করা হতো, সে বলতো, একদিন তুমি দেখবে কি বানিয়েছি। তিনি আরও বলেন, গত ৪ বছর ধরে সে বিমান তৈরি করে উড্ডয়নের চেষ্টা করছিল, তবে সফল হতে পারছিল না। কিন্তু এবার তার বিমানটি সফলভাবে উড্ডয়ন করতে সক্ষম হয়েছে। গতকাল যমুনার চরে তার বিমানটি প্রায় ৫০ ফুট উচ্চতায় উঠেছিল এবং আজ সকালে আনুষ্ঠানিকভাবে বিমানটি উড়ানো হয়। এই তরুণ উদ্ভাবকের সাফল্য, দক্ষতা ও অনুপ্রেরণার একটি উজ্জ্বল উদাহরণ হিসাবে প্রমাণিত হয়েছে, যা ভবিষ্যতে প্রযুক্তি এবং উদ্ভাবনে বাংলাদেশের প্রতিভাবান তরুণদের জন্য একটি নতুন দিকের দ্বার উন্মোচন করবে।
কোথায়, কোন স্কুল ছিল?
BKS high school.
কি স্কুল?
BKS high school.
এখানে
না, জিয়ানপুর, এই যে দৌলতপুরে।
ইলেকট্রনিক মিস্ত্রি জুলহাস নিজের তৈরি বিমানে সত্যি সত্যি আকাশে উড়ে দেখালেন তিনি। জুলহাস মোল্লাবাড়ি দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকার বাসিন্দা। বর্তমানে তিনি শিবালয় উপজেলার ষাইটগড় তেওতা এলাকায় বসবাস করেন।